আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন।
যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় Sandip Ghosh অ্যারেস্ট হয়নি, CBI কে জবাব দিতে হবে।
পিসির হুমকি, উস্কানি আর ভাইপোর কমেডি, এছাড়া আপনাদের জীবনে আর কি আছে বলুন তো? তাই জন্য তো তিনবার ভোট দিয়ে আপনারা 15 বছরের জন্য Nabanna এর সিংহাসনে পিসি ভাইপোকে বসিয়ে রেখেছেন। আজকেও সে একই কাণ্ড দেখলাম। এত কাণ্ডের পরেও যাদের হুঁশ হয় না তাদের কি বলে সেটা আপনারা বলতে পারবেন। আজকেও দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও তিনি তৃণমূল নেত্রী হিসেবে এসেছিলেন ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে। গতকাল Nabanna অভিযানে যারা ছাত্র খুঁজছিলেন, ছাত্র কোথায়, আজকে তারা প্রচুর বেশ বয়স্ক ছাত্রদের সন্ধান পেয়েছেন আশা করি। সেই ছবিও আমি আপনাদের দেখাবো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার সাধারণ মানুষ, বিজেপির কর্মী এবং ডাক্তারদেরও হুমকি এবং শাসানি দিয়ে দিলেন। আর সেই সঙ্গে ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করলেন? ওইও বললাম ভাইপোর কমেডি, কমেডি ছাড়া আর কি বলা যাবে। ভাইপো আজকে সন্দীপ ঘোষের গ্রেপ্তারির দাবি করলেন, যে সন্দীপ ঘোষকে এখনো চাকরি থেকে ছাঁটাই করতে পারেনি তারই পিসি স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি হলো, কিভাবে শাসানি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখাই ছাত্রদের। Nabanna অভিযানে যারা ছাত্র খুঁজে বেড়াচ্ছিলেন এবং একজন বয়স্ক লাল কাপড় পরা মানুষকে ছাত্র হিসেবে দেখতে পেয়ে যারা ব্যঙ্গ খিল্লি করলেন, তাদের জন্য ছাত্র সমাজের একটা ছবি আমি দেখাচ্ছি, দেখুন ভালো করে। ছাত্রদের সমাবেশে কত সুন্দর সুন্দর ছাত্ররা বসে রয়েছে। খুঁজে পেয়েছেন তো আপনারা এবার ছাত্র, নাকি গতকালের মতন আজকেও ছাত্র খুঁজে বেড়াচ্ছেন? যদিও গতকাল যারা মুখ খুলেছিলেন সেই সমস্ত তৃণমূল এবং বামেদের আজকের এই ছাত্রদের ছবি নিয়ে আর বলার কোনো সাহস নেই। তৃণমূল তো বলবে না, কারণ এবার মঞ্চ আলো করে বসে আছে তাদের বয়স্ক ছাত্ররা, ফেলমারা ছাত্র নাকি? আর বামেরা কিছু মুখ খুলবে না, তার কারণ ওই আইএনডিআই এর জোটে তো একসঙ্গেই আছে বাম এবং তৃণমূল। তাই তৃণমূলের বিরুদ্ধে কি করে বলবে? লেসার ইভিল, গ্রেটার ইভিল, কে ছোট শত্রু কে বড় শত্রু। এই রাজ্যে ক্ষমতায় আছে তৃণমূল, কিন্তু এখনো বামেদের প্রিয় শত্রু হচ্ছে বিজেপি, সবই তো আপনারা জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গোটা বাংলার মানুষকে ভয় দেখিয়ে দিলেন এবং বিশেষ করে বিজেপি কর্মী সমর্থকদের।
আগে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আসার আগে, বদলা নয় বদল চাই। সেই বদলা নয় বদল চাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একেবারে সেই ধারণা শেষ করে দিলেন। আমার মনে হয় বাংলার মানুষের এবার তাকে ভোট দেবার যে রেওয়াজ সেটাকেও শেষ করে দেওয়া উচিত। বদলা নয় বদল চাই মমতা বন্দ্যোপাধ্যায় শেষ করলেন এবং হুমকি দিলেন, শাসানি দিলেন। কিভাবে দেখুন আপনারা।
আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন।
শুধু বাংলার মানুষকে নয়, ডাক্তারদেরও তিনি শাসানি দিয়েছেন ছোট্ট করে, হালকা করে হুমকি যাকে বলে না, হালকা হুমকি, সেরকম দিয়েছেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডাক্তারদের পরিষ্কার বলে দিচ্ছেন, আমি যদি এফআইআর করি তাহলে কিন্তু বিচার পাবে না। মমতার রাজ্যে কে বিচার পায় ম্যাডাম? মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের হুমকি দিয়েছেন আজকে। কিভাবে আপনারা নিজের চোখে দেখুন।
আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি, আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে, মানবিক মুখ দিয়ে আমি আরো ডাক্তার তৈরি করতে চাই।
তবে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন। শেখ হাসিনার যা অবস্থা করে রেখে দিয়েছে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা, সেটা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন। তাই তার যে কোনো সম্মেলনেই, যে কোনো বক্তব্যই এখন বারবার বাংলাদেশ উঠে আসে। কি করবে, সবই তো বাংলাদেশ থেকে ধার করে আনা, খেলা হবে বাংলাদেশ থেকে ধার করে আনা, কন্যাশ্রী বাংলাদেশ থেকে ধার করে আনা, মামাটি মানুষ বাংলাদেশ থেকে ধার করে আনা, সব স্লোগান বাংলাদেশ থেকে ধার করে আনা। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলাদেশের উদাহরণ দিলেন। শেখ হাসিনার পরিণতি দেখে আমাদের পিসি খুব ভয় পেয়ে গেছে। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ নিয়ে, দেখুন আপনারা।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন? তিনি আবার বলছেন প্রাইভেট মেম্বার বিল আনবেন, যাতে এই মহিলাদের উপর অত্যাচার এইসব নিয়ে বেশ ভয়ঙ্কর একটা বিল আনা যায়। মোদী সরকার যদি না আনে তাহলে তিনি প্রাইভেট মেম্বার হিসাবে, সাংসদ হিসাবে এই বিলটি আনবেন। কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেশের সাংসদ, শুনুন।
সমাজে যদি পরিবর্তন আনতে হয় এবং এই নৃশংস ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় আমাদের সুনিশ্চিত করতে হয়, আমাদের চাই ধর্ষণ বিরোধী কঠোর আইন। এবং কেন্দ্রের সরকার যদি এই আইন না আনে, তাহলে প্রাইভেট মেম্বার বিলের মাধ্যমে আমি এই আইন মুভ করব। দিল্লির সাংসদ, প্রত্যেকটা সাংসদের অধিকার আছে প্রাইভেট মেম্বার বিল মুভ করে সেটা আইন হিসেবে আইনসভায় পাশ করিয়ে, বিল হিসেবে আইনসভায় পাশ করিয়ে আইন তৈরি করা। বাংলার মানুষ আমাদের এই অধিকার দিয়েছে, আমরা আগামী দিন করব।
পিসির হুমকি আর ভাইপোর কমেডি। এবার ভাইপোর কমেডিটা একবার দেখুন। দাবি তুলছেন সন্দীপ ঘোষের গ্রেপ্তার চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র Sandip Ghosh, যাকে আরজিকর থেকে ইস্তফা দেওয়ার পরে 2 ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্য একটি ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ বানিয়েছিলেন, তারই পিসি মমতা বন্দ্যোপাধ্যায়। সেই Sandip Ghosh, যাকে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সাসপেন্ড, বরখাস্ত কোনোটাই করেননি, সেই সন্দীপ ঘোষের গ্রেপ্তারির দাবি তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তোমার পুলিশ 4 দিন ধরে কি করলো ভাই?
সেই Sandip Ghosh আরজিকরের অধ্যক্ষ, ঘটনাস্থল, সেমিনার রুম সবাইকে ঢুকিয়ে Kolkata Police এর সাহায্যে প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করলো। Sandip Ghosh বাইরের হাসপাতাল থেকে নিজের প্রিয় পাত্র লোককে এনে ছাত্রদের দাবি মতো পোস্টমর্টেম করালো। সেই Sandip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র, তাকে রক্ষা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একজন আবার এ এ খানকে তার বডিগার্ড বাউন্সার করে পাঠিয়েছেন এবং তিনি আবার দাপটের সঙ্গে বলছেন সিএম সাহেব পাঠিয়েছে আমাকে। সেই ভিডিও আমি আপনাদের দেখেছি। আজকে সন্দীপ ঘোষের গ্রেপ্তারির দাবি তুললেন CBI এর কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন,
আজকে নেই নেই করে 14 দিন অতিক্রান্ত, যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় Sandip Ghosh অ্যারেস্ট হয়নি? CBI কে জবাব দিতে হবে।
তবে ছাত্ররা পরিষ্কার বলে দিয়েছে, জুনিয়র ডাক্তাররা পরিষ্কার বলে দিয়েছেন যে যত হুমকিই আসুক বিচার না পেলে তারা কাজে যোগ দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি বা ভয় দেখানোর চেষ্টা করলে সেই ফল ভালো হবে না। পরিষ্কার আজকে জানিয়ে দেওয়া হয়েছে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে, এবং তারা পরিষ্কার বলে দিয়েছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিতে পারেননি, এখনো পারেননি। Sandip Ghosh এখনো স্বাস্থ্য দপ্তরের কর্তা, এখনো ব্যবস্থা নিতে পারেননি, ফলে আমরা এখনো কাজে ফিরছি না, যা পারার করে নিন। জুনিয়র ডাক্তাররা জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই হচ্ছে আজকে ছাত্র পরিষদ তৃণমূলের অনুষ্ঠান, এবং যেখানে মঞ্চ আলো করে বসে রইলেন ছাত্ররা। আশা করি এবার তৃণমূল এবং বামেরা যারা Nabanna অভিযানে ছাত্র খুঁজে বেড়াচ্ছিলেন, তারা এই ছবি দেখে ছাত্র নিশ্চয়ই খুঁজে পেয়েছেন। দেখুন একবার ছাত্রদের চেহারা, এরাই হচ্ছেন আসল ছাত্র। Nabanna অভিযানে তো ছাত্ররা খুঁজে পাননি, তৃণমূল কিছু বলবে না, কিন্তু বামেরা কোনো একটা অদ্ভুত কারণে একেবারেই চুপ। নো ভোট টু মমতা দাবি তোলার সাহস আছে এই রাজ্যের বামেদের? আমার মনে হয় না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের হুমকি, উস্কানি, শাসানি এবং কমেডি চেপে রাখতে দেব না।